আমার বন্ধুগণ, আপনারা কি বানর খেলা দেখছেন? কথা বলে না কেন? বানর চিনেন কারা কারা দেখি? বানর চিনেন? আপনার বানর খেলা কি দেখছে? এক যুবক রুটি আর কলা নিয়ে বানর খেলার জন্য দেখার জন্য গিয়েছে। যুবকের চিন্তা হলো, যদি আমি এই বানরকে রুটি আর কলা দেই ও ভালো খেলা দেখাবে, ঠিক না? এই জন্য যুবকটা রুটি আর কলাটা বানরকে দিয়েছে। বানর এবার রুটিটা ছিঁড়ে ছিঁড়ে মুখ দিয়া চাবায়া চাবায়া খাইল, আর কলাটা ছিলে মুখ দিয়া না দিয়ে পিছনে দিয়ে দিল। বানরকে এই যুবক বলতেছে, ভাই এ তো আসলে অসভ্য জানোয়ার বানর, বেয়াদব বানর। বানরের মাউতকে বলতেছে এই যুবক, কি বাবা, আপনার বানর তো একটা বেয়াদব অসভ্য, এতগুলো মানুষের সামনে রুটি সিরায় সিরায় মুখ দিয়া দেয়, মুখ দিয়া চাবায় খায়, আর কলা ছিলে মুখ দিয়া না দিয়ে পাশায় দেয়, এটা কি ভালো বানরের কাজ? কথা বলে না কেন? বানরকে নিয়ে যখন এইভাবে কথা বলছিল, হঠাৎ করে বানরের মাউত বলল, ভাই রে, আমার বানর বেয়াদব নয়, আমার বানর অসভ্য জানোয়ার নয়, আমার বানর ভালো ছিল। গত বছর আমার এই বানরটা কাঁচা একটা বেলকে মিষ্টি মনে করে গিলে খাইছিল, যার কারণে তিরিশ চল্লিশ দিন ধরে কোতা কোতি বের হয় না, শুধু বের হয় শুধু সরিষা তেল, ঠিক কিনা? এত কোতা কোতি, বলেন তুই এত বড় জিনিস কি আর ছোট জায়গা দিয়ে বের হবে? কথা বলে না কেন? এত কোতাকুতি হইল, এই মাল আর কি আর ওই জায়গা দিয়ে বের হবে বলেন? এজন্য বানরের মামু সারাটা রাত কষ্ট করে ঘুমাতো। এই বানর অত্যাচার করতো, লাফালাফি ঝাপাঝাপি, হজম হয় নাই মালটা, বুঝতে পারেন নাই? কাঁচা বেল কি আর পেটে হজম হয়? আর কথা বলে না কেন? কাঁচা বেল তো হজম হচ্ছে না, কোথাকুতি করতেছে, সরিষা ছাড়া কিছুই বের হয় না। তিরিশ দিন ধরে এই বানরের অত্যাচারে লাফালাফিতে বানরের মাও আরামে ঘুমাতে পারে নাই। একটু যে আরাম করবে, আরামে যে তার আছে এটা কিন্তু নাই। এই জন্য বানরের মাও টেনশনে পড়ে গেলেন, চিন্তা করলেন, বুদ্ধি চলে আসলো মাথায়, আমার বানরকে ডাক্তার দেখানো লাগবে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তারকে বলা হলো, ভাই আমার বানরের জ্বালায় কিন্তু জীবন অতিষ্ঠিত হয়ে যাচ্ছে।
ডাক্তার সাহেব বলতেছে কি করেছে আপনার বানর? বানরের মা বলতেছে আমার বানর তো কাঁচা বেলকে মিষ্টি মনে করে গিলে খাইছে, হজম না হওয়ার কারণে লাফালাফি সারা রাত আমাকে ঘুমাতে দেয় নাই, এই জন্যে আজ আপনার কাছে আমি বানরকে নিয়ে আসছি, আমারে বাঁচান। ডাক্তার সাহেব বলতেছে এটা কিন্তু কি ব্যাপার হলো, সিজার করলেই তো হয়, এটা কোনো বিষয় হইল, এটা তো কোনো টেনশনের বিষয় না, ঠিক কিনা? ডাক্তার সাহেব এজি করে দিল, যে বলতেছে কোনো ব্যাপার না, সিজার করলেই তো মাল বের হবে। সিজার করা হলো, এই বানরের পেট থেকে কাঁচা বেলকে বার করা হলো। বানরের মা বলতেছে, এই যুবক রে, আমার এই বানরটা ওরে সিজার করে বের করার পরে ছয় সাত মাস ওর ঘাটা শুকাতে সময় লেগে গেছে, কষ্ট হয়েছে, ব্যথা হয়েছে, জ্বালা করেছে, সেটা সহ্য করেছে সে। ও কিন্তু ওয়াদা করেছে যে আজ থেকে কোনো জিনিস গিলার আগে আগে পাছায় ঢুকে দিয়ে কুতমু, যদি বের হয় তবে গিলমু। আমার বানর বেদব নয়, আমার বানর অসভ্য নয় রে, আমার বানর কলা ছিঁড়ে পাছায় দেওয়ার কারণ হলো আগে ঢুকে দিয়ে এসে দেখবে কুতবে, যদি বের হয় তবে সে গিলবে। আপনারা যা করেন করেন, কোনো সমস্যা নাই, যা খাবার খান কোনো ব্যাপার না, হজম যেন হয়, আর হজম যদি না হয় রে এই জাতি কিন্তু সিজার করে বের করবে। আমার বন্ধুগণ, বেশি বলার দরকার নাই, সোলো সিস্টেমে গাড়িটা একটু চালাতে চাই। রাজি আছেন সবাই? কারা কারা আছেন দেখি লাগে থাকবি, আলোচনা কি চলবে? আবার আল্লাহ তাআলা বোঝার মতো আপনাদের ব্রেন দান করুক, আরো জোরে কান আমিন। কথা হবে প্যান্ডেলে, বুঝে নিতে হবে অ্যাঙ্গেলে, ঠিক আছে ভাই? আমার বন্ধুগণ, আল্লাহর নবীকে মারতেও পারে না, ছাড়তে পারে না, যখন দুর্বার কঠিন আন্দোলন করে নেতাদের ল্যাংটা করে পিটিয়েছিল, তখন আমার নবীকে ছাড়তে বাধ্য হয়েছে। তখন আজও যদি সারা পৃথিবীর জালেমদের বিরুদ্ধে মুসলমানের একাতারে কাতার বন্দী হয়ে যায়, আমাদের সংখ্যা কিন্তু পৃথিবীতে সাড়ে তিনশো কোটির মতো। ইহুদি খ্রিস্টান ইসলাম বিদ্বেষীদের সংখ্যা হলো সাড়ে সাতশো কোটি। আজ যদি এই সাড়ে তিনশো কোটি মুসলমানেরা একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেয়, এমন আগুন জ্বলে উঠবে, এই আগুনকে থামাবার মতো আটলান্টিক মহাসাগরের বাপেরও ক্ষমতা হবে না।
আমার ভাইরা আসুন, কে চরমোনাই, কে জামাত শিবির, কে ওলামা লীগ, কে তাবলীগ, কে শ্রমিক লীগ, কে কৃষক লীগ, এগুলোর ভেদাভেদ ভুলে যান, দল মত নির্বিশেষে একাতার কাতার বদলি হয়ে যান। ইসলামের বিরুদ্ধে কোন স্লোগান আসলে ও ব্যাটারে ধরে সাইজ করে দেওয়া হবে। আমার ভাইয়েরা, আজও যদি এইভাবে আমরা হিম্মত নিয়ে ইমানের সাথে যদি ময়দানে দাঁড়াতে পারি রে, তাহলে মুশরিক আর মুনাফিকের বাচ্চারা হাতে জুতা নিয়ে পালার কোন রোড পাবে না, ঠিক কি না? কারণ আমরাই তো ভালো না, কথা বলেন না কেন?